বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। এখন আমি যেটা দেখাতে চাচ্ছি সেটা হচ্ছে কিভাবে মাইক্রোসফট এক্সেল ইউজ করে একটা ডট প্লট তৈরি করা যায় খুব সহজে। যদিও এক্সেলে ডট প্লট তৈরি করার জন্য কোনো বিল্ট ইন উপায় নাই, কিন্তু আমরা ছোট্ট একটা ফাংশন ইউজ করে এটা সহজেই করতে পারি। তো আমি একটু আগে এখানে করেছিলাম, সেটা আমি ডিলিট করে সেই কাজগুলো ডিলিট করে দিচ্ছি। তো উদাহরণ দেওয়ার জন্য এখানে হাইপোথেটিক্যাল একটা ডেটা সেট আছে, পঁচিশ জন স্টুডেন্টের পকেট মানির হিসাব নিকাশ, অর্থাৎ দিনে তারা কত টাকা পকেট মানি খরচ করে। সো এটা একটা ডেটা। তো প্রথমে আমাদেরকে যেটা করতে হবে সেটা হলো এই পকেট মানির ডেটাটাকে সর্ট করে নিতে হবে ছোট থেকে বড়। আমরা সবাই জানি কিভাবে কাস্টম সর্ট করতে হয়, সো সেটাই করছি। My list has headers, তাহলে এটা এটা হেডার হিসেবে হচ্ছে values smallest to largest. Okay, এখন আমরা দেখতে পাচ্ছি উপরে সবচেয়ে কম আছে এবং গ্র্যাজুয়ালি এটা আস্তে আস্তে বেড়েছে। তো এখন আমরা এখানে ইউজ করব কাউন্ট if function, এবং এই ফাংশনটা আমরা এমনভাবে ইউজ করব যাতে যখনই আমি এই সেলটা তো এই ফর্মুলাটা তো নিচে কপি করব, তো কপি করার সময় ডাইনামিক্যালি রেঞ্জটা আস্তে আস্তে একটা একটা করে রো নিয়ে নিবে এবং শুরুর থেকে সেই পর্যন্ত বাম পাশে যে ভ্যালুটা আছে সেটা কয়বার এসছে সেটা কাউন্ট করবে। যেমন এখানে ফোর সিক্সটি নাইন, যখন আমি এইখানে ফর্মুলাটা আসবে এটা কাউন্ট করবে যে ফোর সিক্সটি নাইন এই পর্যন্ত কতবার এসেছে, একবার, এখানে আসবে এক, এখানে আসলে এখানে আসলে এই পর্যন্ত কতবার হয়েছে দুই, এখানে আসলে তিন, এভাবে করে। যেমন ফোর এইটি নাইন এখানে ওয়ান আসবে, এখানে আসবে টু, এভাবে করে কাউন্ট করবে। এটার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের আমাদের ডট প্লটে ওয়াই এক্সিসে আমরা ফোর সিক্সটি নাইনের জন্য একবার ওয়ানে একটা ডট পাবো, টুতে একটা ডট পাবো এবং থ্রিতে একটা ডট পাবো। এইভাবে আসলে তিনটা অবজারভেশনের জন্য তিনবার ডট হবে, আর যেটা একবার আছে সেটা একটা ডট হবে, that's all. ঠিক আছে। সো আমি প্রথমেই ফর্মুলাটা সেভাবে নেই, A two it it has to be locked colon, তারপর হচ্ছে যদিও দরকার নাই তারপরেও আমি কলাম এটাকে লক করছি বা টুটাকে লক করা যাবে না, হ্যাঁ, এটা হচ্ছে আমাদের রেঞ্জ। তারপর ক্রাইটেরিয়া হচ্ছে এগেইন এ টু, অর্থাৎ এ টুর সমান হলেই শুধুমাত্র কাউন্ট করবে। তারপর আমি এন্টার দিলাম, এইভাবে এটাকে আমি কপি করব নিচে। একটা এরর মেসেজ আসবে, কারণ হচ্ছে যে যেহেতু রেঞ্জটা ডাইনামিক্যালি আপডেট হচ্ছে এবং ফর্মুলা কনসিস্টেন্ট থাকছে না, যাই হোক সেটাকে আমরা ইগনোর করব। এখন আমরা দেখতে পাচ্ছি যে এক্স্যাক্টলি যা চেয়েছিলাম তাই হয়েছে। সো এখন আমরা খুব সহজেই একটা ডট প্লট ড্র করতে পারবো। কিভাবে? ইনসার্ট চার্ট থেকে, এবং চার্টের মধ্যে আমরা চুজ করব স্ক্যাটার চার্ট। তো আমরা প্রথমে একটা ব্ল্যাঙ্ক স্ক্যাটার চার্ট পেয়েছি, কারণ আমরা এখানে কোনো ডেটা সিলেক্ট করি নাই। এখন আমি সিলেক্ট ডেটা ক্লিক করে আমি যেটা করব সেটা হচ্ছে এখানে একটা সিরিজ অ্যাড করব এবং এই সিরিজের নেম দিব হচ্ছে পকেট মানি টাকা যেখানে আছে সেখানে, অথবা আমি টাইপ করেও দিতে পারি। আর এক্স ভ্যালু হবে আমার পকেট মানি, এই এটাকে ওরা এক্সেল স্কেলিং করবে এক্স এক্সিসের উপরে, আর ওয়াই ভ্যালু হবে এই কাউন্টটা। এটাই হচ্ছে আমাদের মূল অবজার্ভ করার বিষয় ডট প্লট। এখন আমি ওকে দিব এবং আমাদের dot plot almost ready, other than whatever formatting and কিছু হাউসকিপিং কাজকর্ম ছাড়া আর কি। হ্যাঁ, তো যেমন আমি এখানে এখানে যেমন one point five five point five five করে বেড়েছে, এটা তো আমার দরকার নাই। সো এটাকে আমি ফরম্যাট করে যাতে একটা সত্যিকারের ডট প্লটের মতোই দেখায় সেই ব্যবস্থা করব। সেটা হলো যেমন এখানে মেজর ওয়ান দিয়ে দিব, মাইনরও ওয়ান দিয়ে দিব, এবং ওয়াই এক্সিসের ক্ষেত্রে ওকে একশো একশো করে বেড়েছে, it's fine, এক হাজার তো আচ্ছা, হাইয়েস্ট হচ্ছে নাইন সেভেন্টি নাইন, তার মানে ওয়ান থাউজেন্ড হলে ভালো হয় ম্যাক্সিমাম, কারণ আদারওয়াইজ ডানে অযথা ফাঁকা জায়গা থাকছে। এটা পার্সোনাল প্রেফারেন্সের উপরেও ডিপেন্ড করে। হ্যাঁ, তো এখানে যেমন আমি পার্সোনালি এই গ্রিড লাইনগুলো রাখবো না, হ্যাঁ, যাতে এটা আরও ভালো দেখায়, এবং ওয়াই এক্সিসও রাখবো না, হ্যাঁ, কারণ ডট প্লটে আসলে ওয়াই এক্সিসকেও অবজার্ভ করে না, এবং এটাকে আরেকটু কাছাকাছি রাখবো যাতে স্ট্যাটিস্টিক্যালি জিনিসটা অনেকটা স্ট্যাটিস্টিক্যাল গ্রাফের মতোই দেখায়। সো এবং এটাকে কালার টালার অনেক কিছু করা যায়, যার যেভাবে ইচ্ছা সে সেভাবে এগুলো চেঞ্জ করে নিতে পারে। But basically this is the dot plot, very nice dot plot drawn using Microsoft Excel. Thank you very much.